আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মারজাহান্স একাডেমিতে তোমাদের স্বাগত। আমি আজকে তোমাদের আমার বাংলা বইয়ের প্রথম গল্প এই দেশ এই মানুষ এই গল্পটি পড়াবো। তাহলে চলো আমরা শুরু করি। এই দেশ এই মানুষ। সার্থক জনম আমার জন্মেছি এই দেশে। কবির এই কথার অর্থ হচ্ছে আমাদের সৌভাগ্য ও সার্থকতা যে আমরা এই দেশে জন্মেছি। তার মানে এখানে কবি বুঝিয়েছেন এই দেশে জন্মগ্রহণ করে তিনি নিজেকে সফল এবং সার্থক মনে করেছেন। বাংলাদেশের অধিকাংশ মানুষ বাংলায় কথা বলে। তবে আমাদের দেশে যেমন রয়েছে প্রকৃতির বৈচিত্র্য, তেমনই রয়েছে মানুষ ও ভাষার বৈচিত্র্য। আমাদের প্রকৃতির যেমন বৈচিত্র্য রয়েছে, বিচিত্রতা রয়েছে, ঠিক তেমনি আমাদের মানুষের মধ্যে, আমাদের ভাষার মধ্যেও কি রয়েছে? বৈচিত্র্য রয়েছে। বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে বসবাস করে বিভিন্ন জাতিসত্তার মানুষ। এদের কেউ হচ্ছে চাকমা, কেউ মারমা, কেউ মুরং, কেউ হচ্ছে তঞ্চঙ্গা। আচ্ছা, তাহলে এরা সবাই কি? এরা সবাই হচ্ছে তোমার এই যে চাকমা, মারমা, মুরং, তঞ্চঙ্গা, এরা সবাই হচ্ছে উপজাতি। হুম, এরা কোথায় বসবাস করে? আমাদের বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে। পার্বত্য জেলা বলতে এখানে বোঝানো হয়েছে তোমার চট্টগ্রাম, তারপর হচ্ছে খাগড়াছড়ি, বান্দরবন, এগুলো হচ্ছে কি পাহাড়ি এলাকা, এই জন্য বলা হয়েছে পার্বত্য জেলা। এছাড়া রাজশাহী আর জামালপুরে রয়েছে সাঁওতাল ও রাজবংশীদের বাস। তাহলে রাজশাহী এবং জামালপুরে কারা থাকে? সাঁওতাল ও রাজবংশী। তাদের রয়েছে নিজ নিজ ভাষা, তাদের আলাদা একটা তাদের আলাদা একটা নিজস্ব ভাষা রয়েছে। একই দেশ অথচ কত বৈচিত্র্য, এটাই হচ্ছে বাংলাদেশের গৌরব। আমরা একই দেশের মানুষ, আমরা সবাই বাংলাদেশের মানুষ, কিন্তু আমাদের ভাষাগত, প্রকৃতিগত সব দিক থেকে কি রয়েছে? বিচিত্রতা রয়েছে। সবাই সবার বন্ধু, আপনজন। এদেশে রয়েছে নানা ধর্মের লোক, তার মানে জাতি, বর্ণ, ধর্ম সব দিক থেকে কি রয়েছে আমাদের দেশে মানুষের মধ্যে বিচিত্রতা রয়েছে। যেমন বিভিন্ন ধর্মের লোক রয়েছে, মুসলমান, হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান, সবাই মিলেমিশে আছে যুগ যুগ ধরে। দেখো এখানে খুব সুন্দর করে ছবি এঁকে দেওয়া হয়েছে বিভিন্ন উপজাতি। তারপর হচ্ছে দেখো উপরে পাটটাতে দেখো বিভিন্ন উপজাতি, তারপর হচ্ছে নিচের দিকে দেখো হিন্দু, মুসলিম, বৌদ্ধ, হুম ওইভাবে হচ্ছে খুব সুন্দর একটা ছবি এঁকে দেখানো হয়েছে। বাংলাদেশের এই যে মানুষ, তাদের পেশাগত বৈচিত্র্য রয়েছে। কেউ জেলে, কেউ কুমার, কেউ কৃষক, কেউ শ্রমিক, কেউ আবার কাজ করে অফিস আদালতে। সবাই আমরা পরস্পরের বন্ধু। একজন তার কাজ দিয়ে আরেকজনকে সাহায্য করে, গড়ে তোলে এই দেশ। একবার ভাবি কৃষকের কথা, তারা কাজ না করলে আমাদের খাদ্য জোগাতো কে? সবাইকে তাই আমাদের শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে, সবাই আমাদের আপনজন। তাহলে দেখো, কৃষক যদি ফসল না ফলাতো তাহলে এই যে আমরা খাবার খাচ্ছি, হ্যাঁ, এগুলো আমরা কোথায় থেকে পেতাম, তাই না? সো জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে আমাদের কি করতে হবে? শ্রদ্ধা করতে হবে। কাজের দিক থেকে, সব দিক থেকে শ্রদ্ধা এবং শ্রদ্ধা করতে হবে এবং ভালোবাসতে হবে। তারপর দেখো আমাদের রয়েছে কি নানা ধরনের উৎসব, তাই না? আমাদের দেশে কি রয়েছে? নানা ধরনের উৎসব রয়েছে। যেমন মুসলমানদের আমাদের কি রয়েছে? দুইটা ঈদ, ঈদুল ফিতর, তারপর হচ্ছে ঈদুল আজহা, তাই না? এই দুইটি উৎসবে আমরা কি করি? খুবই আনন্দ করি, তাই না? হিন্দুদের রয়েছে দুর্গাপূজা সহ আরো নানা ধরনের উৎসব এবং পার্বণ। বৌদ্ধদের আছে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা এবং প্রবারণা পূর্ণিমা। খ্রিস্টানদের রয়েছে ইস্টার সানডে আর হচ্ছে বড়দিন। তাহলে এগুলো কাদের? ইস্টার সানডে আর বড়দিন হচ্ছে খ্রিস্টানদের। এছাড়াও আরো নানা উৎসব রয়েছে যেগুলো আমরা সবাই পালন করি। তা হচ্ছে দেখো পহেলা বৈশাখ, নববর্ষের উৎসব। আবার রাখাইনদের সাংগ্রাই ও চাকমাদের কিছু উৎসব রয়েছে, সেগুলোকে কি বলে? বিজু উৎসব। তাহলে দেখো রাখাইনদের সাংগ্রাই আর হচ্ছে চাকমাদের রয়েছে বিজু উৎসব। আমরা একে অপরের উৎসবে কি করি? সহযোগিতা করি। দেখো এখানে নববর্ষের নববর্ষের খুব সুন্দর চিত্র, তাই না? পহেলা নববর্ষের চিত্র দেখা দেখতে পাচ্ছি আমরা। তারপর দেখো এই যে হাতে কাঁচি নিয়ে দাঁড়িয়ে আছে একজন কৃষক। নেক্সট দেখো খুব সুন্দর একটা চিত্র দেখা যাচ্ছে, এটা হচ্ছে তোমার পার্বত্য জেলার একটা চিত্র। তারপর দেখো আমাদের পোশাক পরিচ্ছদেও কি রয়েছে? ভিন্নতা রয়েছে, তাই না? যদিও আমরা সবাই বাংলাদেশের অধিবাসী, কিন্তু আমাদের পোশাকের ক্ষেত্রেও বিভিন্নতা রয়েছে। বাংলাদেশের প্রকৃত জনজীবন ভারী বৈচিত্র্যময়। এই দেশকে তাই ঘুরে ঘুরে দেখা দরকার। কোথাও পাহাড়, কোথাও নদী, কোথাও বা সমুদ্রের বেলাভূমি। দেশের নানা প্রান্ত যেমন ঘুরে দেখা দরকার, তেমনি দরকার আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের বাড়ি বেড়াতে যাওয়া, পরস্পর মেলামেশা করা, কাছাকাছি আসা এবং মানুষকে ভালোবাসা। দেশ মানে এর মানুষ, নদী, আকাশ, প্রান্তর, পাহাড়, সমুদ্র, এইসব। দেশ হলো মায়ের মতো। মা যেমন স্নেহ, মমতা এবং ভালোবাসা দিয়ে আমাদের আগলে রাখেন, দেশ তেমনই তার আলো, বাতাস, সম্পদ দিয়ে আমাদের বাঁচিয়ে রাখে। এই দেশকে আমরা ভালোবাসবো। ফার্স্টে আমরা শব্দার্থগুলো জেনে নিই। দেখো, সৌভাগ্য অর্থ হচ্ছে ভালো ভাগ্য, প্রকৃতি, স্বভাব, নিসর্গ, বৈচিত্র্য, বিভিন্নতা, বেলাভূমি, সমুদ্র তীরের বালুময় স্থান, প্রান্তর, মাঠ, জনবসতি নেই এমন বিস্তীর্ণ স্থান, স্বজন, নিজের লোক, আত্মীয়, বন্ধুবান্ধব, সার্থক, সফল, সাংগ্রাই, রাখাইনদের নববর্ষ উৎসব, বিজু, চাকমাদের নববর্ষ উৎসব। নেক্সট আমরা ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসে বাক্য তৈরি করব। দেখো প্রথমটা হবে আমাদের ড্যাশ যে আমরা এদেশে জন্মগ্রহণ করেছি। কি হবে? আমাদের সৌভাগ্য যে আমরা এদেশে জন্মগ্রহণ করেছি। আমাদের দেশে রয়েছে সুন্দর প্রকৃতি, কোথাও পাহাড়, কোথাও নদী, কোথাও বা এর সমুদ্রের বেলাভূমি। একই দেশ অথচ কত বৈচিত্র্য। দেশ মানে এর মানুষ, নদী, আকাশ, প্রান্তর, পাহাড়, সমুদ্র। দেশকে ভালোবাসার মধ্য দিয়েই সার্থক হয়ে উঠবে আমাদের জীবন। নেক্সট আমরা নিচে প্রশ্নগুলোর উত্তর জানবো। দেখো, বাংলাদেশে বাঙালি ছাড়া আর কারা বাস করে? বাংলাদেশ একটি বৈচিত্র্যময় দেশ। এদেশের বেশিরভাগ মানুষ বাঙালি, তবে বাঙালি ছাড়া আরো নানা জাতিসত্তার মানুষ যেমন চাকমা, মারমা, মুরং, তঞ্চঙ্গা প্রভৃতি জাতিগোষ্ঠী আমাদের পার্বত্য জেলাগুলোতে বসবাস করে। তাছাড়া রাজশাহী ও জামালপুরে সাঁওতাল রাজবংশীরা বসবাস করে। এইসব ক্ষুদ্র জাতিগোষ্ঠীর নিজস্ব ভাষা এবং সংস্কৃতি রয়েছে। প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার এখানে দেওয়া আছে। তারপর দেখো, বাংলাদেশের বিভিন্ন ধর্মের উৎসবগুলোর নাম কি, এই যে তোমরা দেখে নাও। বাংলাদেশের জনজীবনের বৈচিত্র্যসমূহ কি কি, দেশ হলো জননীর মতো, দেশকে জননীর সঙ্গে তুলনা করা হয়েছে কেন? প্রত্যেকটার অ্যান্সার খুব সুন্দর করে এখানে দেওয়া আছে, তোমরা পড়ে নেবে। জেলেদের পেশা কি, তারা যদি কাজ না করে তাহলে আমাদের কি কি হতে পারে? ধর্ম যার যার, উৎসব যেন সবার, এই কথার দ্বারা কি বোঝানো হয়েছে? দেশকে কেন ভালোবাসতে হবে? আচ্ছা, তোমরা এই কোশ্চেনগুলো পড়লেই বুঝতে পারবে। দেখো, নিচের অনুচ্ছেদ অবলম্বনে তিনটি প্রশ্ন তৈরি করি। দেশ মানে এর মানুষ, নদী, আকাশ, প্রান্তর, পাহাড়, সমুদ্র, এইসব। দেশ হলো মায়ের মতো। মা যেমন আমাদের স্নেহ, মমতা, ভালোবাসা দিয়ে আগলে রাখেন, দেশ তেমনই আমাদের বাঁচিয়ে রেখেছে। এই দেশকে আমাদের ভালোবাসতে হবে। দেশকে ভালোবাসার মধ্য দিয়ে সার্থক হয়ে উঠবে আমাদের জীবন। হচ্ছে দেশ মানে কি, দেশকে জননীর সঙ্গে তুলনা করা হয়েছে কেন? তারপর আমরা বলতে পারি আমাদের জীবন কিভাবে সার্থক হয়ে। পাঁচ নম্বরে বিপরীত শব্দ জেনে নেই, খালি জায়গায় ঠিক শব্দ বসিয়ে বাক্য তৈরি করে। তাহলে দেখো, আমাদের বাংলাদেশের বাইরেও অনেক ঠেস আছে, কি হবে? বিপরীত শব্দ জেনে নেই, তাই না? বাঙালি, অবাঙালি, তাহলে এখানে কি হবে? বাঙালি। আমরা সবাই পরস্পরের বন্ধু। ওকে, খ নাম্বার হচ্ছে ঢ্যাস হলো মায়ের মতো, দেশ হলো মায়ের মতো। আমাদের ঢ্যাস যে আমরা এই দেশে জন্মেছি, সার্থকতা। ওকে, নেক্সট হচ্ছে নিচের বাক্য কয়টি পড়ো। মনির খুব ভালো ছেলে, রবিন তার বন্ধু, মনির ও রবিন একত্রে মাঠে খেলে। এখানে মনির, রবিন, তাহলে দেখো এখানে মনির, রবিন এই দুইটা কি বিশেষ্য পদ। তাহলে দেখো আমরা জানি যখন কোনো কিছুর নাম বোঝাবে তখন তাকে কি বলে? বিশেষ্য। আমরা জানি পদ কত প্রকার? পাঁচ প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। তাহলে দেখো এখানে বলা হয়েছে এই যে বাক্যগুলো লেখা হয়েছে এখানে কোনগুলা কোন পদ। তাহলে দেখো মনির, রবিন এগুলো হচ্ছে নাম। যখন কোনো কিছুর নাম বোঝাবে সেটা যে কোনো কিছুর নাম হতে পারে, দেশের নাম, নদীর নাম, মানুষের নাম, যে কোনো কিছুর নাম হতে পারে। তো সেটা কি হবে? বিশেষ্য পদ। তারপর দেখো, মনির খুব ভালো ছেলে। কেমন ছেলে? খুব ভালো ছেলে। তাহলে এখানে এই যে খুব ভালো, তার মানে কি? এখানে তার কি বোঝানো হয়েছে? তার গুণ বোঝানো হয়েছে। আমরা জানি যখন কারো দোষ, গুণ, অবস্থা বোঝানো হবে তখন তাকে কি বলে? বিশেষণ পদ। যেহেতু এখানে মনির খুব ভালো ছেলে, তার গুণ বোঝানো হয়েছে, সো এটা হচ্ছে বিশেষণ পদ। তারপর দেখো, রবিন তার বন্ধু। এখানে তার বলতে কি বোঝানো হয়েছে? কার বন্ধু? মনিরের বন্ধু। তার পরিবর্তে এটা ব্যবহার করা হয়েছে। তাহলে আমরা জানি যখন বিশেষ্যের পরিবর্তে কোনো পদ ব্যবহার করা হয় তখন তাকে কি বলে? সর্বনাম বলে। যেমন তার, হ্যাঁ, এখানে তারটা হচ্ছে সর্বনাম, যে, সে। এরপর দেখো, মনির ও রবিন একত্রে মাঠে খেলে। এখানে ও, ও কথাটাকে কি বলা হয়েছে? অব্যয় পদ। ও, এবং, হুম, এই কথাগুলো অব্যয় কেন বলা হয়েছে? কারণ এটা হচ্ছে দুইটা পদকে কি করে? সংযুক্ত করে, মনির ও রবিন, তাই না? আচ্ছা, তারপর দেখো খেলে, খেলে হচ্ছে ক্রিয়াপদ। তার মানে দেখো আমরা জানি যখন কোনো কাজ বোঝায় তখন তাকে কি বলে? ক্রিয়া বলে। সো দেখো এখানে কাজ কোনটা? এই যে মনির ও রবিন একত্রে মাঠে খেলে। কোথায় খেলে? মাঠে খেলে। সো এটা হচ্ছে একটা কাজ, তাই এটা কি? ক্রিয়াপদ। নিচের বাক্য থেকে তোমরা এবার নিজেরা কি করবে? পদ খুঁজে বের করবে, এখানে কোনটা কি পদ। দেখো, বাংলাদেশের বাংলাদেশের জনজীবন ভারী বৈচিত্র্যময়। তাহলে বাংলাদেশ, এটা যেহেতু নাম বুঝিয়েছে, তো এখানে বাংলাদেশ হচ্ছে বিশেষ্য পদ। জনজীবন ভারী বৈচিত্র্যময়, কেমন? ভারী বৈচিত্র্যময়। তাহলে আমরা জানি এখানে বাংলাদেশের বাংলাদেশটা বাংলাদেশের জনজীবনটা কেমন। তো আমরা জানি যে দোষ, গুণ, অবস্থা বোঝালে বাংলাদেশের অবস্থা বোঝানো হয়েছে, তাই না? বোঝালে আমরা জানি এটা হচ্ছে বিশেষণ পদ। তাহলে ভারী বৈচিত্র্যময়, এটি হচ্ছে বিশেষণ পদ। এই দেশকে তাই ঘুরে ঘুরে দেখা দরকার। এই দেশকে তাই ঘুরে ঘুরে দেখা দরকার। তাহলে দেখো এখানে দেখা, এটা কি কাজ, সো এটা হচ্ছে ক্রিয়াপদ। এই জন্য দরকার দেশের নানা প্রান্তে আত্মীয় স্বজন ও বন্ধুদের বাড়ি বেড়াতে যাওয়া। তাহলে এখানে দেখো ও, ওটা কি অব্যয় পদ। তারপরে বাড়ি বেড়াতে যাওয়া, এখানে বেড়াতেটা কি, যেহেতু কাজ বুঝিয়েছে, সো এটা হচ্ছে ক্রিয়াপদ। সবাইকে সবার ভালোবাসা উচিত। এই যে সবাই, সবার, এগুলো কি? এগুলো হচ্ছে সবাই, সবার বলতে কাকে বোঝানো হয়েছে? মানুষকে বোঝানো হয়েছে। মানে সবাইকে কি করা উচিত? ভালোবাসা উচিত। সো মানুষের পরিবর্তে এটা ব্যবহার করা হয়েছে বিশেষ্যের পরিবর্তে। সো আমরা এটাকে কি বলতে পারি? এগুলো হচ্ছে সর্বনাম পদ। সবাই, সবার, এগুলো হচ্ছে সর্বনাম পদ। নেক্সট দেখো এখানে বলা হচ্ছে কর্ম অনুশীলন, এটা তোমরা নিজেরা করবে। বাংলাদেশের যে কোনো একটা উৎসব সম্পর্কে তোমরা একটা রচনা লিখবে, তোমাদের যে কোনো একটা উৎসব হতে পারে।
শিক্ষকের নির্দেশনায় নির্দিষ্ট সময়ের ব্যবধানে মাসে একবার টেলিভিশন, রেডিও, খবরের কাগজে প্রচারিত সংবাদ দেখে শুনে পড়ে নিচের ছক অনুযায়ী আলাদা কাগজে তা লিখে আনি, পরে শ্রেণীকক্ষ পড়ে শোনায় এবং অন্যদের লেখা। আচ্ছা, এগুলো হচ্ছে তোমাদের কাজ। আর হচ্ছে বাংলাদেশের যে কোনো একটা উৎসব সম্পর্কে তোমরা একটা রচনা লিখবে। সো আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। পয়লা বৈশাখ সংক্রান্ত রচনা দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। বাংলাদেশের ঋতুকেন্দ্রিক যতগুলো উৎসব উদযাপন করা হয়েছে তার মধ্যে পয়লা বৈশাখ হচ্ছে অন্যতম প্রধান। এটি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সহ সব বাঙালির প্রিয় উৎসব। বাংলার নতুন বছরের বৈশাখ মাসের প্রথম দিনে পয়লা বৈশাখ উৎসব উদযাপিত হয়। অন্যতম দৃষ্টান্ত প্রথমে কৃষিভিত্তিক সমাজ ব্যবস্থার কারণে এই উৎসবের উৎপত্তি হলেও বর্তমানে সব পেশা, শ্রেণী, ধর্ম, বর্ণের বাঙালিরা এই উৎসবে যোগ দেন। এই দিন নতুন পোশাক পরে শিশু, কিশোর, যুবক, বৃদ্ধ সব বয়সের মানুষই নিজেদের মধ্যে শুভেচ্ছা বিনিময় করে ঘুরতে বের হন। এই উৎসবের অন্যতম আকর্ষণ হচ্ছে বৈশাখী মেলা। এই মেলায় বাঙালির ঐতিহ্যবাহী বাঁশি, নানা ধরনের মুখোশ, পুতুল, পান্তা, ইলিশ, বাতাসা, খই, মুড়ি, মোয়া সহ নগরদোলায় শিশুদের আনন্দ এক অন্য ধরনের আমেজ সৃষ্টি করে বাঙালির প্রাণে। বাউল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত সহ নানা সাংস্কৃতিক অনুষ্ঠানও এই উৎসবে হয়ে থাকে। তো পুরনো বছরের ক্লেদ ক্রান্তি ক্লেদ ক্লান্তি ও কষ্ট ভুলে নতুন বছরের নতুন আশা এবং উদ্দীপনায় জীবন চলার অভিপ্রায় মিলিত হয় সব বাঙালি। এই উৎসব তাই বাঙালির প্রাণের উৎসব। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা পুরো চ্যাপ্টারটা খুব ভালো করে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।